ট্রাম্প শেখাবে আমাদের যে আমরা কি করব আর কি না করব। আমি চাই যারা মেরেছে আমি তাদের দেহ দেখতে চাই। আপনার কি মনে হয় ওরা অত বড় অ্যাটাক করে গিয়ে ওই জঙ্গি ঘাঁটিতে গিয়ে কাবাব খাচ্ছিল যে মোদিজি কখন শেলিং করবে, Bharat কখন বোম্বিং করবে? কি মনে হয় গল্প দিচ্ছেন? এই পোস্টারটাও আপনি দেখান যে বাবা বকে দিয়েছে, মোদির বাবাকে খুঁজে পাওয়া গেছে। এতদিন জানতাম পরমাত্মার সন্তান, উপর থেকে টপকেছে, বায়োলজিক্যাল বাবা নয়। এখানে একজন অকৃতদার আছেন অধিকারী, অকৃতদার অকৃতদার সবসময় বলেন যে মোদির বেটা নাকি উনি। হঠাৎ করে সেদিন বললেন না বাবাকে খুঁজে পেয়েছে মোদি ও তার বাবা কিছু একটা বললেন, তো মোদির বাবাকে আমরা খুঁজে পেলাম ট্রাম্প। প্রতিবেশী শেখাবে না আমাদের কি করা উচিত। রক্তচক্ষু দেখিয়েছিলেন ওদের, শাসকে শাসকে যুদ্ধ হয় কিন্তু আর জনতার প্রাণ যায়, সেটা আমরা সবাই জানি। আমরা চেয়েছিলাম ওই প্যান্ট ওপেনিং সেরেমনিটা আমরা হয়তো আবার দেখব, কারণ তখন তো আর আমরা অনেক ছোট ছিলাম যখন মা Indira Gandhi ছিল কি আমরা জন্মের আগে এই ঘটনাগুলো হয়েছে। এর পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েট করলে তিনশো সত্তর বোঝা যায় না। এর পতাকা হাতে নিয়ে, ভারতের পতাকা হাতে নিয়ে ওরা লাড্ডু খাওয়াচ্ছে, আর পরিণতি পরিণতিটা দেখুন, ওই জাতীয় পতাকায় ওরা হাত মুছছে। এরা কারা? বিজেপির, বিজেপির সব লেজিন বাদরেরা। দেখুন আপনি, Bharat মাতাকে জয় বলেই তো Bharat মাতার আঁচলে ওরা হাত মুছছে।
Bharat মাতা কি জয় বলছে।
যেই দলটা বলি না তিপ্পান্ন বছর ধরে তার কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেনি, যে স্বাধীনতার পরে বলে ইয়ে আজাদি ঝুটা হে, তার থেকে আপনি কি আশা করেন? এবং মানে বিভিন্ন মিডিয়া চ্যানেল তো এতটা এক্সাজারেট করে দিচ্ছে যে পিওকে প্রায় আমরা দখল করে নিয়েছি, প্রায় না দখলই করে নিয়েছি। ইনফ্যাক্ট আবার এমন এমনও আমরা দেখতে পাচ্ছি এই যে লাহোর ফাহোর সব উড়িয়ে গেছে, মানে উড়ে গেছে, pakistan কে মানচিত্র থেকে একদম ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। মানে তো এই যে কথাগুলো, এই যে কাহিনী, এত রকম কাহিনী হচ্ছে, অথচ আমরা কি দেখছি যার প্রচার করতে মোদিজি আপ কি বা ট্রাম্প সরকারের নাড়া দিচ্ছে, যে ওনার এত বিশ্বস্ত বন্ধু, যে যিনি এখানে ইলেকশন লড়েন আর উনি ফান্ডিং করেন, মানে আইএমএফ যেরকম ওখানে ফান্ডিং করছে pakistan কে, ট্রাম্প তো মোদির ফান্ডার, সেটা তো আমরা দেখতে পেলাম। তো ওই ফান্ডারের ফান্ডাটা তো বুঝতে পারলাম যে ফান্ডারের ফান্ডা কি ভাই, যুদ্ধবিরতি। তারপর কি হলো, আমাদের জওয়ান এখানে প্রাণ হারাচ্ছে। আমেরিকাকে রক্তচক্ষু দেখিয়েছিল সেই সময় যখন আমাদের এখানে কিচ্ছু ছিল না, একটা আলপিন ইন্ডাস্ট্রি যেখানে ছিল না, সেখান থেকে একটু একটু করে পণ্ডিত জওয়াহরলাল নেহরুজি এবং মা Indira Gandhi যে এই ভারতবর্ষটাকে দাঁড় করিয়েছে। ভুলে গেলাম যে ট্রাম্প আমাদের দেশ চালাচ্ছে। আমরা মাঝখানে ওই জায়গাটা একদম ভুলে গেছি যে অপারেশন সিন্দুর দেখলাম সব দিকে, যে প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চির ছাতি বোধহয় এত বছর আমরা একটু দেখতে পেলাম কোথাও, কিন্তু না, এ তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নয়, এ তো সেই জায়গাটাতে তখন ফিরে যেতে হলো যে আপকি বার ট্রাম্প সরকার। একটা সময় ছিল যখন লৌহ মানবীয় দেশ চালিয়েছে, মা ইন্দিরা গান্ধীজি নেতৃত্বে একটা দেশ স্বাধীন হয়েছে।
সংঘর্ষ বিরতি, যুদ্ধবিরতির ঘোষণা করলো ট্রাম্প, একেবারে টুইট করে জানিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই, তার কিছু কয়েক ঘন্টার মধ্যে পুনরায় আবার pakistan হামলা করলো ভারতের ওপর।
দেখুন, এখন যদি দেশটাকে এতদিন মানে এই কদিন হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে একটা যুদ্ধকালীন পরিস্থিতি, আমরা সর্বদলীয় বৈঠক ডেকে সবাই একজোট হলাম, প্রধানমন্ত্রীকে সাপোর্ট করলাম, ভেবেছিলাম যে একটু বোধহয় শুধরেছেন, কিন্তু অ্যাকচুয়ালি আদতে তা নয়। মানে যেটা আমরা ওই যে ওইটা মনে পড়ে গেল আমাদের, আমরা ভুলেই গেছিলাম মাঝখানে একটা চ্যাপ্টার আমরা মিস করে যাচ্ছি, সেটা কি ওই আপ কি বার ট্রাম্প সরকার, মনে আছে ওই বিজ্ঞাপনটা? ওই বিজ্ঞাপনের যে জেরে আমি কি করে ভুলে গেলাম যে ট্রাম্প আমাদের দেশ চালাচ্ছে। আমরা মাঝখানে ওই জায়গাটা একদম ভুলে গেছি যে অপারেশন সিন্দুর দেখলাম সব দিকে, যে প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চির ছাতি বোধহয় এত বছর আমরা একটু দেখতে পেলাম কোথাও, কিন্তু না, এ তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নয়, এ তো সেই জায়গাটাতে তখন ফিরে যেতে হলো যে আপ কি বার ট্রাম্প সরকার। উনি তো ট্রাম্প যা করেন তাই, মানে ট্রাম্প আমাদের দেশকে চালাচ্ছে, আমেরিকা ছাড়া আমরা চলতে পারি না। সেটাই আমরা ভারতবাসীরা দেখতে পেলাম যে ট্রাম্প আমাদের যুদ্ধবিরতি করছে। ট্রাম্প চাইছে না, কোনোদিন বলছে যে আমি ইন্ডিয়ার সাথে আছি, কখনো বলছে শেমফুল, আবার কেউ বলছে যে আমি পাশে আছি, কখনো বলছে রিগ্রেটফুল। আমরা তো দেখতে পেলাম তো অনেক রকম যেগুলো মানে একটু ট্রান্সপারেন্সি আমাদের দরকার ছিল, কিন্তু এইভাবে ট্রান্সপারেন্ট হয়ে যাবে ব্যাপারটা বুঝিনি যে মোদিজির যে মন কি বাত না ট্রাম্প কি বাত, এটার মধ্যে যে কোনো ডিফারেন্স নেই। মোদির মন কি বাত মানে যে ট্রাম্পের বাত, সেটা যে কতটা এক সেটা কিন্তু আমরা দেখতে পেলাম যে একটা দেশ আমেরিকা আমাদের দেশকে চালাবে, এই পরিণতি মানে পরিণতি হয়েছে আমাদের দু হাজার চোদ্দো পরে ওই এটা হয়, কারণ আমরা এখন বুঝতে পারছি একজন ফকিরকে দেশ চালাতে দেওয়াতে, এবং আজকের দিনে দাঁড়িয়ে এটা বলতে কারোর দ্বিধা নেই যে একটা সময় ছিল যখন লৌহ মানবী দেশ চালিয়েছে, মা ইন্দিরা গান্ধীজি নেতৃত্বে একটা দেশ স্বাধীন হয়েছে। তো দেখুন, এটা এখন ট্রাম্পের কথা মতো উনি যা করেন, তো যুদ্ধবিরতির পরে আবার সিজফায়ার হয়েছে, এখন ট্রাম্প কি বলবেন মোদিকে সেদিকে নিশ্চয়ই উনি নজর দেবেন।
অন্যদিক থেকে যেমনটা ট্রাম্প সরকার গতকাল বলেছেন, আজ আবার একটি টুইট করেছেন, তিনি বলছেন যে দুই দেশ ভারত আর পাকিস্তানের সঙ্গে এমনভাবে কাজ করার চেষ্টা করা হবে যাতে হাজার বছরের কাশ্মীরি সমস্যার সমাধান হতে পারে। কিছুক্ষণ আগে ট্রাম্প টুইট করেছেন।
Who is Trump? Trump Kashmir সমস্যা নিয়ে ট্রাম্পের মাথা ব্যথা কিসের? এতদিনও তো ছিল, যখন ভারতবর্ষটা স্বাধীন হয়েছিল এরকমই কিছু ব্রিটিশ ইন্ডিয়া থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যারা বাইরের বিদেশিরা এসে দখল করেছিল, তখন আমাদের ভারত স্বাধীন হয়েছে। আমি জানি যে স্বাধীনতার ইতিহাসে কোনো আরএসএস বা বিজেপির ছায়া আমরা দেখিনি, বা কোথাও কোথাও দেখিনি, মুচলেখা ছাড়া, কয়েকটা চিঠি ছাড়া আমরা কোথাও দেখিনি ওদের মানে বলিদানের ইতিহাস নেই। এই রক্ত স্নান করিয়েছি আমরা কংগ্রেসিরা ভারতবর্ষকে। তো আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে, তখনও তো পাঁচশো বাষট্টিটা স্বাধীন রাষ্ট্র ছিল, তখনও নেহেরুজি সবাইকে রিপাবলিক অফ ইন্ডিয়াতে আসার জন্য যাতে ইন মানে ইনক্লুড হয় সেরকমভাবে সব কটা রাষ্ট্র মানে স্বাধীন রাষ্ট্রগুলোকে চিঠি পাঠানো হয়েছিল। তখন হায়দ্রাবাদ, জুনাগড় আর তার সাথে কাশ্মীর।
তখন সেটাতে প্রথমভাবে মানে ইনভলভ হয়নি। তা এরপরে আপনি জানেন যে জুনাগড় এবং হায়দ্রাবাদ আসলো কাশ্মীর। কাশ্মীরের ইতিহাসটা তো আপনাকে জানতে হবে। কাশ্মীর সেই সময় কাশ্মীর একটা প্রাইভেট প্রপার্টি ছিল, যেটা ব্রিটিশ থেকে কিনেছিলেন এক রাজা গুলাব সিং। সে পঁচাত্তর লাখ টাকা দিয়ে সেই সময় কাশ্মীর প্রভিন্সটাকে কিনে। তো সেটা কিন্তু ভারতবর্ষের অংশ নয়। যখন pakistan কাশ্মীরকে অ্যাটাক করে, তখন যখন পণ্ডিতজির কাছে, নেহরুজির কাছে ওরা মদত চান, তখন আপনার মনে আছে নিশ্চয়ই জওহরলাল টানেল, মানে জওহর টানেল যেটা তৈরি হয়েছে এবং তারপরে আস্তে আস্তে সিজফায়ার হতে হতে যেখানে গিয়ে শেষ হয় সেটাই এলওসি আজকের দিনে। হ্যাঁ, তো এই যে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে মানুষ এত বড় বড় কথা বলছেন, মোদিজির কাছে কোনো মুদ্রা নেই। মোদিজির কাছে একটাই মুদ্রা, পিওকে। কেন? ওই যে হিন্দু মুসলিম। কারণ হিন্দু মুসলিমটা কোথা থেকে আসবে আপনাকে বুঝতে হবে। তিনশো সত্তরটা কী ছিল? এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েট করলে তিনশো সত্তর বোঝা যায় না। তিনশো সত্তরটা বুঝতে গেলে পেটে বিদ্যে থাকতে হয়। তিনশো সত্তরটা বুঝতে গেলে ডক্টর মনমোহন সিং এর মতো, মানে যার নামে একটা ক্যামব্রিজের চেয়ার রাখা আছে, সেই রকম লোক হতে হয়। তো আমার বক্তব্য হলো যে আজকে ডক্টর মনমোহন সিং বলুন, রাহুল গান্ধী বলুন, মা ইন্দিরা গান্ধী বলুন, জওহরলাল নেহরু বলুন, আমি মানছি তারা হয়তো চা বিক্রি করে এত সংগ্রাম করে ওই চেয়ারে বসেননি, কিন্তু তারা একটু পেটে বিদ্যে নিয়ে চেয়ারটায় বসেছিলেন। যার জন্য ওই তিনশো সত্তর যে ওই চুক্তিটা, যে ওদের কাশ্মীরে কিছু নিজস্ব নিয়ম আছে, তাদের এখানে পলিটিক্যাল ফ্ল্যাগ বা রাজ পতাকা উড়ে, পাকিস্তানি ফ্ল্যাগ নয় ওটা। মানে আমি যদি বলি ওই সবুজ পতাকা সব সবুজই পাকিস্তানের, তা নয়। আপনাকে এই ডিফারেন্সগুলো বুঝতে হবে। পাকিস্তানি কাশ্মীরি মেয়ে বিয়ে করতে পারবো বলে তিনশো সত্তর উঠিয়ে দেবো, হ্যাঁ, না হয় অমিত বাবু, মানে অমিত শাহ বলছি না, কারণ আবার কেমন একটা মুসলিম মুসলিম স্মেল আসে, তো অমিত বাবু, তো অমিত বাবুর আপনি খবর নিয়ে দেখবেন তো ভিসা পাসপোর্ট বোধহয় কিছুই নেই বোধহয়, বিদেশে বিদেশ সফরে যেতে দেখবেন ওনাকে, সব বোধহয় রপ্ত বাজেয়াপ্ত করা হয়েছে। তো উনার মাথা ব্যথা কেন? তো কাশ্মীর নিয়ে উনি পিওকেতে যাবেন, তাই তো, মানে ভিসা পাসপোর্ট করে, কারণ ওনার কাছে ওই লাস্ট একটা ডেস্টিনেশন আছে। আরে ভাই, তিনশো সত্তরের মতো অনেক কটা নীতি অনেক কটা রাজ্যের মধ্যে আছে, এখনও ইন্ডিয়াতে রয়েছে। ত্রিপুরাতেও যাবেন যে ট্রাইবেলদের জায়গা বাঙালিরা কিনতে পারে না, মণিপুরে যান, নাগাল্যান্ডে যান, বিভিন্ন রকম নিয়ম আছে, নিয়ম নীতি কিছু আমরা ফলো করি, এটা একটা সংবিধান, ভারতের সংবিধানে এইগুলো রয়েছে। তো কারণ আপনি জানেন আমাদের বিধানসভা পাঁচ বছরের, কাশ্মীরের বিধানসভা ছ বছরের, কিছু তো নিয়ম রয়েছে। তো ঠিক আছে, আপনি এটা ছেড়ে দিন। যখন আপনাকে একটু মনে করিয়ে দিই, অনেকটা পেছনে যাচ্ছি আমি, যখন ইন্দিরা গান্ধী, মা ইন্দিরা গান্ধীর সময় মনে হবে, মানে মনে আছে নিশ্চয়ই আপনাদের, যখন pakistan এবং Bharat পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধে, তখন কিন্তু ওই আমেরিকা বলেছিল ওরা পাকিস্তানকে সাথ দেবে।
মনে আছে ওরা ওদের ট্যাঙ্কারের ছবি দিয়ে দুশো সত্তরটা সব বড় বড় বিজ্ঞাপন করে দেখালো যে আমরা পাকিস্তানের সাথে আছি। ইন্দিরা গান্ধীজি কি বলেছিলেন? আমাদের সিদ্ধান্ত আমরা নেব, আমাদেরকে প্রতিবেশী শেখাবে না আমাদের কি করা উচিত। রক্তচক্ষু দেখিয়েছিলেন ওদের। এবং আলটিমেটলি আমরা কি দেখলাম? আলটিমেটলি আমরা দেখলাম যে আমাদের জেনারেল আর ওরা এবং একে এ একে নিয়াজির মধ্যে যে চুক্তি হলো, এবং সেই দিন আমরা ওই প্যান্ট ওপেনিং সেরেমনিও দেখেছিলাম পাকিস্তানে, সব লাইন দিয়ে বসে গেছিল ওই লৌহ মানবী যে কিনা কংগ্রেস আমেরিকাকে রক্তচক্ষু দেখিয়েছিল সেই সময় যখন আমাদের এখানে কিচ্ছু ছিল না, একটা আলপিন ইন্ডাস্ট্রি যেখানে ছিল না, সেখান থেকে একটু একটু করে পণ্ডিত জওয়াহরলাল নেহরুজি এবং মা ইন্দিরা গান্ধীজি এই ভারতবর্ষটাকে দাঁড় করিয়েছে। সেই সময় ছিয়ানব্বই হাজার সৈন্য আমাদের কাছে ওই সাভারকারের মতো মুচলেখা দিয়েছিল পাকিস্তানের, তাই তো? আজকে কোথায়? আজকে ওই আপ কি বার ট্রাম্প সরকার আর জাপানে গিয়ে ওই ড্রাম পেটানো ছাড়া মোদিজির একটা আপনি গুড ডিসিশন বলুন, অপারেশন সিন্দুর করে দিল। দেন প্রথম দিন থেকে আমাদের সন্দেহ হচ্ছিল, কিন্তু যাই হোক আমরা প্রত্যেকে, যেহেতু আমার বোনেদের সিঁদুর নিয়ে খেলা করেছে পাকিস্তান, আমরা আমাদের পরিবার হারিয়েছি, তাই আমরা বলেছিলাম আমরা সার্বিকভাবে প্রধানমন্ত্রীর সাথে আছি, যাতে প্রধানমন্ত্রী বদলা নেয় পাকিস্তান থেকে। আমরা তার জন্য সাথ দিয়েছিলাম। আমরা দেখেছি, আমরা অনেক কটা ব্লাস্ট দেখলাম, সব কিছু দেখলাম। আপনি মিডিয়া, তাই আপনাকে একটা প্রশ্ন করব, আপনাদের তো তাবড় তাবড় ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার লোকেরা, মানে যারা মিডিয়া পার্সনরা, আমরা দেখলাম বোমা গুলি বারুদ যেখানে চলছে সেখান থেকে গিয়ে বেশ ব্যাকআপ দিচ্ছে, অন্ধকার ঘরে কিছু না দেখে যে বোমের আওয়াজ শোনা যাচ্ছে, অমুক শোনা যাচ্ছে। এত লাইফ রিস্ক নিয়ে ওরা যেখানে বোম্বিং হচ্ছে, ফায়ারিং হচ্ছে, শেলিং হচ্ছে, সেখানের মধ্যে ওদের আমরা দেখতে পেলাম। কিন্তু কেন একটু হসপিটালের সামনে পাকিস্তানে যেতে পারলেন না? একটু যদি ছবিটা ক্লিয়ার করতেন আমাদের যে পাকিস্তানে এই এই লোকগুলো মারা গেছে, যদি একটুখানি ক্লিয়ার হতাম যে ওই পেহেলগাঁওতে আমার পরিবারের লোকগুলোকে যারা মেরেছে সেই সন্ত্রাসীদের দেহগুলো যদি দেখতে পারতাম।
নটা জঙ্গি ঘাঁটি প্রথম রাতেই তো তছনছ করে দিয়েছে ভারতীয় সেনারা।
নটা জঙ্গি ঘাঁটি তছনছ করেছে, ওখানে জঙ্গিরা কাবাব খাচ্ছিল না হাড্ডি চিবোচ্ছিল সেটা আমি দেখতে চাইছি। যে পেহেলগাঁওতে যেই সন্ত্রাস হয়েছে এই জঙ্গিদেরকে, শুনুন, আমিও আজকে থাকতে পারতাম তো পেহেলগাঁও, যদি আমার পরিবারের সাথে হতো এবং যাদের সাথে হয়েছে সেটাও আমার পরিবার। আমি চাই যারা মেরেছে আমি তাদের দেহ দেখতে চাই। কোথায়? আপনার কি মনে হয় ওরা অত বড় অ্যাটাক করে গিয়ে ওই জঙ্গি ঘাঁটিতে গিয়ে কাবাব খাচ্ছিল যে মোদিজি কখন শেলিং করবে, Bharat কখন বোম্বিং করবে? কি মনে হয় গল্প দিচ্ছেন? আমরা দেখুন গল্পের গরু গাছে উঠতে আমরা দেখেছি, আমরা সাপোর্ট করেছি, সব কিছু করেছি, কারণ আপনাকে আমি বলি যে আমরা চাইছিলাম যে অপারেশন সিন্দুরটা যেভাবে শুরু হয়েছিল, আমরা আস্তে আস্তে দেখলাম যে মোদিজিরই ডিজিটাল ইন্ডিয়াতে, যেখানে আমার মোবাইলে ফাটাফাট রিল চলে আসে, আমি দেখতে পাই সব, সেখানে আমাদের হঠাৎ কনফিউশন ক্রিয়েট হয়ে গেল একদিন দুদিন পরে। কেন? কারণ আমরা দেখলাম যে দুটো ছবি পরপর রিলে দেওয়া হচ্ছে, কোনোটা ফিলাডেলফিয়ার ছবি, কোনোটা এমনি ছবি। আমরা দেখতে পেলাম যে বলা হচ্ছে যে এটা এখানকার ছবি না, এটা অন্য জায়গার ছবি, আগের ছবি, আগের ঘটনা রটনা অনেক কিছু। আমি যেটা রিলে দেখতে পাচ্ছি সেটা কি ঘন্টাখানেক দেখতে পাচ্ছে না? আপনারা দেখতে পাচ্ছেন না? যারা বলছে ওই ভগবানকে নাকি ভয় পায় না, তারা দেখতে পাচ্ছে না? যারা বর্তমান নিয়ে কথা বলে তারা আমাকে বর্তমানের ছবি দেখাচ্ছে না কেন? পাস্ট টেন্সের ছবি দেখাচ্ছে কেন? আমি আমার ভবিষ্যৎ কি করে নির্ধারণ করব? তো আমি তাই ওই ঘন্টাখানেক বাবুদের বলতে চাই, আপনারা বলেন যে আপনাদের না পড়লে নাকি পিছিয়ে পড়তে হয়। আমি তো দেখছি আপনাদের না পড়ে আমি এগিয়ে যাচ্ছি, কারণ আমি তো এগিয়ে এগিয়ে দেখতে পাচ্ছি না যে দুটো রিলের মধ্যে ডিফারেন্স। তো আমি আগেও একদিন আমার কাছে এসেছিলেন এক বন্ধু, মিডিয়ার বন্ধু, আমি বলেছিলাম আমাদের ট্রান্সপারেন্সি চাই, আমি দেখতে চাই যে সত্যি ওদের কাছেও তো আছে খবরগুলো, ওরা দেখাক না যে হ্যাঁ এই যে এটা পুরানো ঘটনা, এটা নতুন ঘটনা। আপনাকে মানে কি বলবো, আমি একটু জাস্ট একটা ইয়ে দেখাচ্ছি, মজার জিনিসই দেখাচ্ছি, তো দেখানো বাদে এই যে আমি নর্মালি দেখুন রিলে
এখানে নিউজে চলছে দেখতে পাচ্ছি, কি করছে ওটা?
রিলে দেখুন আপনি, আমি জাস্ট এটা একটা ক্লিপিংস তুলে দেখলাম, এটা নিশ্চয়ই আমার বানানো নয়, এটা ব্রেকিং নিউজ, নিউজ বাংলা।
নিউজে চলছে দেখতে পাচ্ছি, যুদ্ধ চলছে নাকি কোথায় আমি জানি না, নিউজ এইটিন বাংলায়।
তো আজকে এই ধরনের যে রিলসগুলো আমাদের সামনে আসছে, এবং মানে বিভিন্ন মিডিয়া চ্যানেল তো এতটা এক্সাজারেট করে দিচ্ছে যে পিওকে প্রায় আমরা দখল করে নিয়েছি, প্রায় না দখলই করে নিয়েছি। ইনফ্যাক্ট আবার এমন এমনও আমরা দেখতে পাচ্ছি এই যে লাহোর ফাহোর সব উড়িয়ে গেছে, মানে উড়ে গেছে, পাকিস্তানকে মানচিত্র থেকে একদম ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। মানে তো এই যে কথাগুলো, এই যে কাহিনী, এত রকম কাহিনী হচ্ছে, অথচ আমরা কি দেখছি, যার প্রচার করতে মোদিজি আপকি বা ট্রাম্প সরকারের নাড়া দিচ্ছে, যে ওনার এত বিশ্বস্ত বন্ধু, যে যিনি এখানে ইলেকশন লড়েন আর উনি ফান্ডিং করেন, মানে আইএমএফ যেরকম ওখানে ফান্ডিং করছে পাকিস্তানকে, ট্রাম্প তো মোদির ফান্ডার, সেটা তো আমরা দেখতে পেলাম। তো ওই ফান্ডারের ফান্ডাটা তো বুঝতে পারলাম যে ফান্ডারের ফান্ডা কি ভাই, যুদ্ধবিরতি। তারপর কি হলো, আমাদের জওয়ান এখানে প্রাণ হারাচ্ছে। ভারতীয় সেনাকে আমরা শ্রদ্ধা জানাই, কুর্নিশ জানাই, এবং আজ অবধি ভারতীয় সেনা যদি চায়, এমন কোনো শক্তি নেই যে ভারতীয় সেনাকে হারাতে পারে। কিন্তু ভারতীয় সেনাকে যে কন্ট্রোল করছে সেটা ঠিক না, যে তুমি নিয়ন্ত্রণ করবে এবং তার জন্য আমার একজন জওয়ানের প্রাণ যাবে। হ্যাঁ, তো আমাকে দেখুন, এতদিন আমরা তো একবারও কোনো রকম প্রশ্ন উঠাইনি যে আমরা কি, আপনি বলুন এই কদিন আমরা প্রধানমন্ত্রীকে সাপোর্ট করেছি, সরকারের সাথে আছি বলেছি। সরকার যতই মেহেঙ্গাই বাড়াক, যতই বেরোজগারি বাড়াক, যতই তছনছ করে দিক ভারতের মানে সব কিছু, হ্যাঁ, আজকে আপনি দেখুন, যেদিকে তাকাবেন খালি ওই মহামারীর মতোই, কোনো কোথাও রোজগার নেই, কোনো সবজিতে আমরা হাত দিতে পারি না, গ্যাসের দাম দেখুন, ডিজেলের দাম দেখুন, পেট্রোলের দাম দেখুন। হ্যাঁ, তো আজকে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি সোনা কিনতে যেতে পারছি না। সব কিছু মিলে আমরা কোনো দিকে নজর দিয়েছি? দিইনি। আমরা ইভেন এটাও ভুলে গেছিলাম যে একজন এত মেহনত করে চা বিক্রি করতে করতে চা বলা হয়েছে। আমরা শুধু দেখেছি ওই প্রধানমন্ত্রীর সিংহাসন, যেখানে একজন প্রধানমন্ত্রী আমাদের দেশের কথা চিন্তা করে অপারেশন সিন্দুরকে অপারেট করছে, এবং সেটা আমাদের জন্য গর্বের দিন ছিল যে অপারেশন সিন্দুরের মতো। কারণ আমরা এতদিন দেখেছি যে বালাকোটে দুটো কাক মরেছে, পুলওয়ামার কথা আমাদের মাথা থেকে বেরিয়ে গেছে যে বালাকোটে কাক মরতে দেখেছি, কিন্তু পুলওয়ামার শহীদদের উপর যারা হামলা করেছে তাদের কোনো বডি আমরা দেখতে পাইনি। সেখানেও সেখানে না হয় মানলাম র্যাডার ফেডার চলে এসেছিলো, ঢেকে ফেঁকে গেছে, কিন্তু আমরা ভেবেছিলাম এই প্রথম বোধহয় অপারেশন ব্লু স্টার বা এইসব ধরনের অপারেশন যেগুলো মা ইন্দিরা গান্ধীজি করেছেন, তা বাংলাদেশ একটা দেশকে জন্ম দিয়েছেন। আমি ভেবেছিলাম অপারেশন সিন্দুর এর থেকে আর কিছু ভালো নয়, কিন্তু আমরা সবাই ওই দিকে নজর রেখেছিলাম। আমরা ভারতীয় সেনাদের দিকে যেটা দেখাতে চাইছি, দেখুন আমাদের দুজন বীর, মানে আমি মহিলা হিসেবে গর্ববোধ করি যে এই দুজন বীর মহিলা আমাদের প্রেস কনফারেন্স করেছে, তাই না, আর্মি থেকে। কিন্তু ঘটনা হলো, আমি সুপ্রিম কোর্টের আদেশও আমরা দেখলাম যে মহিলাদেরকে আমরা খুশি যে মহিলাদেরকে এতটা অগ্রাধিকার দেওয়া হচ্ছে, এভরিথিং। কিন্তু পয়েন্ট is কি, আমি তো আপনাকে বারবার বলছি যে আমাদের সেনাদের উপর কোনো কোয়েশ্চেন মার্ক নেই, কিন্তু কেন তাদেরকে এইরূপভাবে চালনা করা বা কেউ একটা কেউ ইনস্টিগেট করছে সেটা তো আমরা বুঝতে পারছি। আমরা ওই ট্রান্সপারেন্সিটা মেনটেন করতে চেয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে আমাদের সংবিধানে ওই যে চারটে স্তম্ভ, যে মোদিয়া হয়তো এই কদিন অ্যাটলিস্ট মিডিয়া হিসেবে কাজ করবে, আমরা ভেবেছিলাম, কিন্তু আমরা সেখানেও ট্রান্সপারেন্সি দেখতে পাচ্ছি না। তো আমরা দেশের নাগরিকরা এইরকম যুদ্ধকালীন পরিস্থিতিতে আমরা যেখানে শান্তি চাইছি, আমরা যেখানে নিরাপত্তা চাইছি, দেখুন আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আমি মোবাইলে ডিজিটাল ইন্ডিয়ার যুগে আমি দেখেছিলাম পাকিস্তানে কিছু অনেক হিন্দু ভাই বোনেরা রয়েছে আমাদের, যারা কিনা ভিসা অ্যাপ্লাই করছে, যারা চাইছে বাংলা মানে ইন্ডিয়াতে এসে রিফিউজি হিসেবেও যদি বেঁচে মানে থাকা যায় তাহলে হয়তো ওরা পাকিস্তানিদের অত্যাচার থেকে বেঁচে যাবে। দেখুন আমি একজন লোকের জন্য পুরো দেশকে কোনোদিন দায়ী করি না, কারণ লড়াইটা শাসকের ক্রিয়াধারা, শাসকে শাসকে যুদ্ধ হয় কিন্তু আর জনতার প্রাণ যায়, সেটা আমরা সবাই জানি। তো শাসক, পাকিস্তানের শাসক যদি সারাক্ষণ চায় যে যুদ্ধ করতে, তো লড়াই হবে, নিশ্চয়ই হবে, কারণ আমরা ইন্ডিয়ার শান্তিপ্রিয় মানুষ। আমি শুরুবাদের ঘটনাটাতেও যাইনি, কার দোষ ছিল, কার জন্য ঘটনা ঘটেছে, আমরা তাও চেয়েছি যেই দোষী হোক না কেন ভারতের লোকজন, ভারতের ক্ষমতায় যারা বসে আছে, যাদের ওইটা সেফটি সিকিউরিটি মেজার যাদের উপর ডিপেন্ড করছিল, তাদেরকেও দোষী বলিনি। আমরা বলছি pakistan, হ্যাঁ পাকিস্তানকে তোমরা করো, আমি তার বদলা নিচ্ছি। বাট কি হলো, আলটিমেট রেজাল্ট কি হলো? জিরো। যে একজন বাইরের দেশের লোক, ট্রাম্প সরকার, what ever, মানে মোদির মন কি বাত, মানে এই তো ট্রাম্প মন কি বাত, কোথাও কোন মন কি বাত বলে দিল যুদ্ধবিরতি, তারপরে এখানে শেলিং হয়ে আমার জওয়ান প্রাণ হারাচ্ছে। আমরা এটা মেনে নিতে পারবো না, কারণ আমাদের দেশে যুদ্ধ ভালো জিনিস নয়। আমরা দেখেছি ওই লড়াইয়ের পরেও আমাদের বাচ্চা বাচ্চা আরও কয়েকজন বাচ্চাও প্রাণ হারিয়েছে, আমরা দেখেছি ভারতে ওই যুদ্ধকালীন পরিস্থিতিতে। তো পুলওয়ামাতে যেরকম আমি আঠাশ জন ফ্যামিলির বা আমার পরিবারের লোককে হারিয়ে আমি শোকার্ত, ঠিক একই রকম কিন্তু ওই দুটো বাচ্চারও কোনো দোষ ছিল না। তো আমি চাইছি মিডিয়া কাভারেজ পাকিস্তানের হসপিটালগুলোতে, আমি চাইছি মিডিয়া কাভারেজ যে ইমারতগুলো ভেঙেছে সেখানে আমরা কোথাও কোনো রক্তের দাগ, আমি মন থেকে চাইছি না, কিন্তু আমি চাই যে আতঙ্কবাদ, যারা সন্ত্রাসী, তাদের, যারা জঙ্গি, তাদের বডি কোথায়?
আজকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলছেন যে সময় এসে গেছে আমাদের একসঙ্গে প্রধানমন্ত্রীর নেতৃত্বে জোট হতে হবে, পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে অপারেশন সিঁদুর।
এক চুটকি সিন্দুর কা কিমত আপ ক্যা জানো নরেন্দ্র বাবু, না তো জানে যশোদা বেন, যাকে আপনি ছেড়ে রেখেছেন। যোগী মোদি কে কি বলল, আমরা যোগীর যোগিনীকেও দেখিনি। হ্যাঁ, আর মোদিজির কথা তো বললামই। ওদের দুঃখটা যদি বুঝতেন তাহলে আজকে ট্রাম্প সরকারের কথাতে সিজফায়ার হয়ে বন্ধ করে দিত, মানে একটা সিজফায়ার হয়ে যেত না। যুদ্ধবিরতি ঘোষণা তবেই হতো যদি pakistan মাথা নোয়াতো, তবেই করা উচিত ছিল না। যেরকম আপনাকে বললাম প্যান্ট ওপেনিং সেরেমনি, আমরা চেয়েছিলাম ওই প্যান্ট ওপেনিং সেরেমনিটা আমরা হয়তো আবার দেখব, কারণ তখন তো আর আমরা অনেক ছোট ছিলাম যখন মা Indira Gandhi ছিল, কি আমরা জন্মের আগে এই ঘটনাগুলো হয়েছে। তো আমরা ভেবেছিলাম যে মোদিজি, মোদি গিমিক, আমরা কোনো ম্যাজিক দেখতে পারবো, পুরো pakistan এসে আমাদের বর্ডারগুলোতে প্যান্ট খুলে দাঁড়িয়ে আছে, আমরা ভেবেছিলাম, পারলাম না দেখতে। কি দেখলাম? অনেক রকম মানে ভণ্ডামি দেখলাম। আপনি বলতেই পারেন ভণ্ডামি কি, আপনি নিশ্চয়ই দেখেছেন যে রিসেন্টলি অপারেশন সিন্দুরের নাম করে মিঠাই বাড়ছিলেন, মিষ্টি বিতরণী অনুষ্ঠান হয়েছে। তো আজকে ওই মিষ্টি খাওয়াটা, আপনি একটা জিনিস চিন্তা করুন, বিজেপির এমপি এমএলএরা ওরা এই যে মিষ্টি খাওয়াচ্ছে, দেখুন ভারতের পতাকা হাতে নিয়ে, ভারতের পতাকা হাতে নিয়ে ওরা লাড্ডু খাওয়াচ্ছে, আর পরিণতি পরিণতিটা দেখুন, ওই জাতীয় পতাকায় ওরা হাত মুছছে। এরা কারা? বিজেপির, বিজেপির সব লেজিন বাদরেরা। দেখুন আপনি, Bharat মাতাকে জয় বলেই তো Bharat মাতার আঁচলে ওরা হাত মুছছে, তাই তো?
Bharat মাতা কি জয় বলছে।
সেটা দেখে নিন আপনারা। তো আজকে এই তো আমাদের ভারতবর্ষ, এটা নমুনা। তো যেই দলটা বলি না তিপ্পান্ন বছর ধরে তার কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেনি, যে স্বাধীনতার পরে বলে ইয়ে আজাদি ঝুটা হে, তার থেকে আপনি কি আশা করেন?
আমরা তো তার থেকে কোনো কিছু আশা করতে পারি না।
বিহারে
এই পোস্টারটাও আপনি দেখান, সব পোস্টার তো দেখাচ্ছেন যে বাবা বকে দিয়েছে, মোদির বাবাকে খুঁজে পাওয়া গেছে। এতদিন জানতাম পরমাত্মার সন্তান, উপর থেকে টপকেছে, বায়োলজিক্যাল বাবা নয়। এখানে একজন অকৃতদার আছেন অধিকারী, অকৃতদার অকৃতদার সবসময় বলেন যে মোদির বেটা নাকি উনি। হঠাৎ করে সেদিন বললেন না বাবাকে খুঁজে পেয়েছে মোদি ও তার বাবা কিছু একটা বললেন, তো মোদির বাবাকে আমরা খুঁজে পেলাম ট্রাম্প, তাই না? তো বাবা বকেছে বলে উনি আর যুদ্ধ করবেন না। তো এই জিনিসগুলো যাতে না হয়, আমার মনে হয় যে শুধু শুধু এই একটুখানি আপনাদেরকে পেছনে যান। কংগ্রেসকে তো অনেক কথা বলেন, সত্তর বছর ধরে আমরা কিছু করিনি, সত্তর বছর ধরে না আমরা প্রচারটা করিনি। ওই একা একটা মানুষ, Indira Gandhi আর দ্বিতীয় হবে না, ওই একটা মানুষ দেখিয়ে দিয়েছিল Bharat কি করতে পারে। আর জাস্ট গুটি কয়েক সৈন্যবাহিনী নিয়ে, তখন তো আর এত কোটি কোটি টাকার সেনা বাহিনী ছিল না আমাদের। তো আজকে আমি তার জন্যই আমাদের মনে পড়ছে, আমাদের কষ্ট হচ্ছে যে আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম প্রধানমন্ত্রীকে, আমরা সার্বিকভাবে ওদেরকে সাপোর্ট করেছি, জয় হিন্দ যাত্রা বেরিয়েছে, আমরা কোনো মন্তব্য করিনি। আর আপনি যখন ভোট প্রচারের কথাই বলছেন, তাহলে আমি একটু আগে থেকে বলি, তাহলে আপনি বলুন যে এটা রাজনীতি হচ্ছে, আপনি স্বীকার করুন। আপনাকে এই কথাটা কেন বলছি? যদি রাজনীতি না হতো তো আমি পেছনে যাই, পেহেলগাঁওয়ের মতো একটা ইউনিয়ন টেরিটরি যেটা এত সেন্সিটিভ জায়গা, সেখানে কি করে অ্যাটাক হয়? সেটার দায়িত্বে কারা ছিল? আমরা ছিলাম? সাধারণ মানুষ ছিল না কংগ্রেস ছিল না নেহেরুজি ছিল উপর থেকে পাহারা দিচ্ছিল? নিশ্চয়ই না। তার দায়িত্ব কার ছিল? Home minister. তার দায়িত্ব কার ছিল? অমিত বাবুর। নাকি ওই শাটা লাগানো বলে মুসলিম মুসলিম স্মেল করে বলে উনি তখন কাশ্মীরের দায়িত্ব নিতে চাননি? লিখিত দিয়ে দিক যে কাশ্মীরে আমার মুসলমান মুসলমান গন্ধ আসে, তার জন্য আমি দায়িত্ব নেব না, দিক না। আপনি বলুন না ওই কি মোদি শাহ দুজনকে, ওদেরকে বলুন যে লিখিত দিক যে কাশ্মীর নিয়ে আমরা মাথা ঘামাবো না, because ওখানে মুসলিম মুসলিম স্মেল আসে, মুঘল মুঘল গন্ধ। যেরকম ওই শাহী স্নানকে শাহী শাহী বলতে ওদের বাধে, যেরকম মুঘল সরাইকে ওরা দীনদয়াল উপাধ্যায় স্টেশন করে দেয়, বলুক কাশ্মীরকে এখন কলাবতী নাম দিক, কাশ্মীর নাম মুছে দিক, আমার দরকার নেই, জম্মুকে জেসমিন নাম দিক, দিয়ে ওটা যদি তখন ওরা রক্ষা করতে পারে আমি মানতাম। ওরা কেন কাশ্মীর বা জম্মু কাশ্মীরের মধ্যে এই পেহেলগামের মতো একটা ইউনিয়ন টেরিটরিকে রক্ষা করতে পারলো না? কেন আইবি রিপোর্টস থাকা সত্ত্বেও ওরা এইভাবে ট্যুরিস্টরা খুলেআম ঘুরছে, ওরা কোনো নিরাপত্তা নিল না? প্রত্যেকবার পুলওয়ামাতে কি করে অ্যাটাক হয় আমরা দেখেছি, পরবর্তীতে আমরা হোয়াটসঅ্যাপ চ্যাট হিস্ট্রি দেখেছি, কে করেছেন কারা করেছেন। ওই বড় বড় বাতেলাবাজ, ওই কি রিপাবলিকের কি নামটা ওই ছেলেটার, যারা একদম ওদের জন্ডিস পিস, মানে ওই অন ময়ূখ।
ময়ূখ অর্ণব গোস্বামী।
তো এই ময়ূখ কি বললো দুম করে, সেকুলারিজম মানি না, যারা সেকুলার বেরিয়ে যা। তো আজকে আপনি কি বলবেন দাঁড়িয়ে, সেকুলারিজম মানি না, ওই যে বড় বড় বাতেলা দিয়েছে, আমরা বলবো সেকুলারিজম যারা মানে না তারা বেরিয়ে যাক ভারতবর্ষ থেকে, এটা ভারতবর্ষ।
এখানে আমরা এই যে যেরকম পাঁচটা আঙ্গুল সমান না, আমরা ফ্যামিলিতে বসবাস করি। এখানে আমার মা, ভাই, বাবা, আমাদের নানা মত থাকে একটা পরিবারে, আর একটা ভারতবর্ষে নানা জাতি আছে, নানা মত আছে, নানা পরিধান আছে। This is Bharatvarsha, unity in diversity. তো এই ভারতবর্ষে যদি এদের এরকম মন্তব্য পাস করার হয়, তাদের না থাকাই উচিত।